তারেক রহমান ঘোষিত ৩১ দফার প্রচারে কুমিল্লা কান্দিরপাড় থেকে রাজগঞ্জ বাজারে বিএনপির লিফলেট বিতরণ। আমাদের কুমিল্লার স্টাফ রিপোর্টার আশিক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রবাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট ও আধুনিক কুমিল্লার স্বপ্নদ্রষ্টা, সাবেক সংসদ সদস্য ও হুইপ মনিরুল হক চৌধুরীর কুমিল্লার উন্নয়নে প্রণীত ৯ দফা এবং ধানের শীষে ভোট দেয়ার আহ্বান সম্বলিত লিফলেট বিতরণ কর্মসূচি ১৪ অক্টোবর মঙ্গলবার কুমিল্লার কান্দিরপাড় জামে মসজিদের সামনে থেকে শুরু হয়েছে। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলহাজ্ব সিদ্দিকুর রহমান, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি এডভোকেট আক্তার হোসেন, সাধারণ সম্পাদক ওমর ফারুক চেধুরী, মাহাবুল আলম চপল, সাবেক সিটি কাউন্সিলর খলিলুর রহমান মজুমদার, দৈনিক বংলার আলোড়ন পত্রিকার প্রধান সম্পাদক রফিকুল ইসলাম, মোস্তাফা কামাল, আব্দুল কুদ্দুস, আমান উদ্দিন, ওমর ফারুক সুমন, তাঁতি দলের সদস্য সচিব পিটার মাহমুদ, সোহেল মজুমদার সহ আরও অনেকে। তারা নগরীর কান্দিরপাড় থেকে রাজগঞ্জ পর্যন্ত রাস্তার দুপাশের সকল দোকান, পথচারীদের মধ্যে লিফলেট বিতরণ করেন। পরে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি এডভোকেট আখতার হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা বিতরণ উপলক্ষে এবং আমাদের এই এলাকার কীর্তিমান পুরুষ জননেতা মনিরুল হক চৌধুরীর ৯ দফা আমাদের লিফলেট বিতরণ উপলক্ষে কুমিল্লা শহরে আপামর জনগণকে নিয়ে আজকের এই লিফলেট বিতরণে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা সকলে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা বিভিন্ন স্থান থেকে এগিয়ে এসে আমাদের সাথে যোগ হয়েছে। আমরা এই লিফলেট বিতরণের মধ্যে জানিয়ে দিতে চাই, আমাদের আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমাদের যে ৩১ দফা যে জননেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন সেটা পর্যন্ত বাস্তবায়ন করে আগামীর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই ৩১ দফা দিয়েছেন। এই ৩১ দফার মাধ্যমে বাংলাদেশ অনেক বেশি সুসংগঠিত হবে, আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।